আচ্ছা, আমরা দুটা বহুল প্রচলিত এবং কমন প্রশ্ন নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে বায়ুমণ্ডলের প্রধান গ্যাস কোনটি? আমরা কিন্তু দেখা মাত্র সবাই বলে দিতে পারি, কারণ আমরা জানি বায়ুমণ্ডলে আপনার নাইট্রোজেনের পরিমাণ আছে অলমোস্ট 78.01%, ঠিক আছে? তার মানে বায়ুমণ্ডলের প্রধান গ্যাস কোনটি? নাইট্রোজেন। তো অনায়াসে বলে দিই। ঠিক একই টাইপ অফ কোশ্চেন যখন আমাদের আসে ভূপৃষ্ঠের কোন গ্যাসটি বেশি বা কোনটি প্রধান গ্যাস, তখন কিন্তু আমাদের প্রথম অপশন যখন নাইট্রোজেন থাকে, আমরা হুট করে কিন্তু এই নাইট্রোজেনটা অ্যান্সার করি। আর এই নাইট্রোজেনটা অ্যান্সার করা মানেই হচ্ছে যে আমার কোশ্চেনটা ভুল। কারণ কি, বায়ুমণ্ডলের প্রধান গ্যাস হচ্ছে নাইট্রোজেন, কিন্তু ভূপৃষ্ঠের যেই গ্যাসটা বেশি বা ভূপৃষ্ঠের প্রধান গ্যাস কিন্তু নাইট্রোজেন নয়। ভূপৃষ্ঠের প্রধান গ্যাস কোনটি? অক্সিজেন। এটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি চাকরির পরীক্ষায় এই ধরনের সিলি মিস্টেক গুলাই আমাদেরকে পিছিয়ে দেয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।